কোনো কিছু নিয়ে অপেক্ষা করা সবসময় ডিফিকাল্ট, এবং আরও ডিফিকাল্ট যখন আসলে বুঝতে পারছেন না যে কি নিয়ে অপেক্ষা করছেন। আমাদের অপরাজেয় বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের ভাই বোনেরা, আপনাদের সাথে এটাই চলছে। হয়তো অনেক দিন, অনেক বছর বা যুগ ধরে অপেক্ষা করছেন, কিন্তু কিসের জন্য অপেক্ষা করছেন? বাট আপনারা তো সায়েন্স পাচ্ছেন, এই ডিসেম্বর মাসে পেয়েছেন, ডেফিনেটলি অক্টোবর মাসে তো পেয়েছেন, যখন বৃহস্পতি তুঙ্গে গিয়েছিল, যে কিছু একটা হবে, কিছু একটা আসছে। এখন এই অপেক্ষার পালা কবে শেষ হবে, আর কতদিন? এই জানুয়ারি মাসে আপনাদের মূল গ্রহ মঙ্গল তুঙ্গে যাচ্ছে। এখন এই মঙ্গল তুঙ্গে যাওয়া মানে আপনারা তুঙ্গে যাওয়া। তো অপেক্ষার পালা কি এখনই শেষ হবে? আমাদের রহস্যময় বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির মানসপটে কি বিরাজমান করছে, এই সব কিছু নিয়ে 2026-এর প্রথম রাশিফল, জানুয়ারি মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. Happy new year 2026 তো এসে গেল। আমরা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করি, আপনারা জ্যোতিষশাস্ত্রের ভিডিও দেখছেন, অ্যাস্ট্রোলজির ভিডিও দেখছেন। আমাদের জন্য দিন, তারিখ, সময় এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি চেষ্টা করেছি ঠিক সময় আপনাদেরকে 2026 কেমন যাবে সকল রাশি এবং লগ্নকে ভিডিওগুলো দেওয়ার, এবং আপনারা দেখছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, তো আমার আন্তরিক শুভেচ্ছা আপনাদের সবাইকে। এখন একটা প্রশ্ন আমাকে সবাই আসলে করেন, সেটা হচ্ছে যে ভাইয়া এই 2026 কেমন যাবে, এই ভিডিও এটা কি 100% অ্যাকুরেট হবে কিনা? এখন আমি আপনাদেরকে আজকে একটু ব্যাখ্যা করি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। 2026 কেমন যাবে অথবা আমি আজকে যে রাশিফল বানাচ্ছি, এগুলো হচ্ছে গোচর বা ট্রানজিট। এটা হচ্ছে এখন গ্রহ নক্ষত্রের কি অবস্থা, এই পুরো বছর জুড়ে 26-এ গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, অথবা এই মাসে জানুয়ারি মাসে গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, সেটা নিয়ে আমরা বর্ষফল বা রাশিফল ভিডিও বানাই। It is very important, কারণ অ্যাস্ট্রোলজিতে এই গোচর বা ট্রানজিট, এই এখন যে গ্রহ নক্ষত্রের অবস্থা, এটা দিয়ে আমরা ডেলিভারি বুঝি, ইভেন্টের ডেলিভারি, বিদেশে যেতে পারবেন কিনা, বিয়ে হবে কিনা, এখনই হবে কিনা, টাকা এখনই আসবে কিনা। কিন্তু আপনাদের বার্থ চার্ট বা জন্ম ছক, যখন আপনারা জন্মেছেন সেই সময়ে আমরা যে বার্থ চার্টটা তৈরি করি, ওখানে আমরা ইভেন্টের পসিবিলিটি দেখি, সম্ভাবনা দেখি। তো আপনাকে যদি একটা এক্স্যাক্ট অ্যাকুরেট প্রেডিকশনে যেতে হয়, তখন আপনাকে দুটাই দেখতে হবে। আপনাকে আপনার অরিজিনাল বার্থ চার্টও দেখতে হবে, জন্ম ছকও দেখতে হবে, ওখানে পসিবিলিটি সম্ভাবনাটা দেখতে হবে। এরপরে আমাদের 2026 কেমন যাবে, আমাদের রাশিফল, এখানে ইভেন্টের ডেলিভারিটা দেখতে হবে। এটাকে আপনারা 50-50 ধরতে পারেন, এটা 50 তো এটা 50। তো আইসোলেশনে শুধুমাত্র বার্থ চার্ট নিয়ে বসে থাকলেও চলবে না, আবার শুধুমাত্র 2026 কেমন যাবে বা রাশিফল এটা নিয়ে বসে থাকলেও চলবে না।
ধরেন একটা ছোট্ট এক্সাম্পল দিই, আপনার বার্থ চার্টে আমরা দেখলাম যে আপনার বিদেশে যাওয়ার যোগ আছে, সম্ভাবনা আছে, এবং আপনাকে বিদেশে যাওয়ার যোগটা দিচ্ছে বৃহস্পতি। এবং এইবার আমরা দেখছি যে 2026 সালে বৃহস্পতির এমন সিচুয়েশন যে আপনাকে বিদেশে নিয়ে যাবেই। তো then I will tell you যে হ্যাঁ, 2026 সালে আপনি অবশ্যই বিদেশে যাবেন। তো এভাবেই আসলে একটা ওভারঅল প্রেডিকশন আসে। তো আপনারা 2026 কেমন যাবে ভিডিও তো দেখছেন, কিন্তু এর সাথে আপনাদের বার্থ চার্টটা যদি মেলাতে চান এবং মিলিয়ে যদি একটা অ্যাকুরেট প্রেডিকশন চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এই অ্যাকুরেট প্রেডিকশনে যে শুধু 2026 কেমন যাবে তা না, আপনার আগামী দিনগুলো কেমন যাবে তারও অ্যাকুরেসিতে পৌঁছানো সম্ভব। এখন আর কথা না বাড়িয়ে চলে যাই 2026-এর প্রথম মাস জানুয়ারি মাসের রাশিফলে। স্করপিও পিপল, আমাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের ভাই বোনের, আমাদের অপরাজেয় বৃশ্চিক, যে মরেও মরে না, হেরেও হারে না, পরাজয়ের দ্বার প্রান্ত থেকে, ধ্বংসের মুখ থেকে, মৃত্যুর মুখ থেকে যে চির বিজয় ছিনিয়ে নিয়ে বের হয়ে আসে। এবং এটা ওভার ড্রামাটিক কিছু না, এটাই আপনাদের লাইফের রিয়ালিটি। আপনারা সবাই জানেন, অন্যরা হয়তো শুনে হাসাহাসি করবে, আরে কিসের কি, আপনারা জানেন আপনারা কিসের মধ্যে দিয়ে যান। অনেক অপেক্ষা চলছে। এখন আপনারা অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন, আমার ভিডিও দেখেন, সবাই একই কথা বলছেন যে ভাই বুঝতে পারছি হয়তো কিছু হবে, হ্যাঁ চেষ্টা করছি, একটা কাজ করছি, সম্ভাবনা আছে, কিন্তু আর কতদিন, আর কতদিন, আর কত অপেক্ষা। এখন অপেক্ষার পালা নিয়ে আমি প্রথমে আপনাদের একটু কথা বলে নিই। আপনাদের এখন বার্থ চার্টের যেই সিচুয়েশন, এবং আমি আপনাদের বর্ষফলেও বলেছি যে ফলের চিন্তা না করে সুপ্ত প্রতিভা নিয়ে ঝাঁপিয়ে পড়েন, সবই বলেছি। বাট একটা ব্যাপার আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে অপেক্ষার পালা 2026-এই শেষ হবে। এটা আপনাদের জীবনের সর্বশ্রেষ্ঠ বছর হবে, কিন্তু আপনাদের না ওই ধৈর্যটা ধরে রাখতে হবে। স্করপিও বা বৃশ্চিক রাশি বা লগ্ন, you guys are famous for your patience. আপনাদের মতো ধৈর্য মানে এটা কারোর নাই। এখন হ্যাঁ, বার্থ চার্টে যদি একটু উল্টাপাল্টা থাকে হয়তো কয়েকজন একটু অধৈর্য হয়ে পড়তে পারেন, কিন্তু in general Scorpio is known for their patience. তো আপনার এই এখন অপেক্ষার পালা কবে শেষ হবে এই কোশ্চেনটা করার দরকার নেই, কারণ এই বছরই শেষ হবে। হয়তো কারো 2 মাস আগে, কারো 2 মাস পরে শেষ হবে। জন্মছকে দেখতে হবে, বার্থ চার্টে দেখতে হবে, বাট এই বছরই শেষ হবে, এটা আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিয়ে, শিওরিটি দিয়ে বলতে পারি। এখন অপেক্ষারত অবস্থায় হয়তো কারোর অপেক্ষার পালা জানুয়ারি মাসেই শেষ হয়ে যাবে, কিন্তু জানুয়ারি মাস একটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ট্রিকি একটা মাস, এবং এই মাসের মধ্যে একটা ক্লিয়ার ডিভিশন আছে। সো এই ব্যাপারগুলো আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলেসকে ব্যাখ্যা করব। কারণ যখন অপেক্ষা করছেন, সবচেয়ে বড় সমস্যা কি জানেন? অধৈর্য হয়ে কোনো ভুল করে ফেলা। তো আমি চাই না আপনারা কোনো ভুল করেন, এই জন্য প্রত্যেকটা মাসে কোন দিকে যাওয়া উচিত না সেটা ডেফিনেটলি আপনাদেরকে বলা আমার দায়িত্ব।
জানুয়ারি মাসটা আপনারা শুরু করছেন আপনাদের দ্বিতীয় ঘর ধনু রাশিতে অনেকগুলো গ্রহ নিয়ে, এবং এই মাসের মাঝামাঝি 14 তারিখে মকর সংক্রান্তি হচ্ছে। মকর সংক্রান্তির পরে এই সকল গ্রহ আস্তে আস্তে আপনাদের তৃতীয় ঘরে চলে যাচ্ছে এবং এই অবস্থায় আপনাদের মূল গ্রহ মঙ্গল তুঙ্গে যাচ্ছে। That is a great event, কারণ আপনাদের দুটো মূল গ্রহ, একটা মঙ্গল আর একটা কেতু, তার মধ্যে মঙ্গল তুঙ্গে যাচ্ছে, এক্সল্টেড হচ্ছে। So it gives you lot of power, lot of ability to achieve things, অনেক কিছু করার যোগ্যতা দিচ্ছে, ক্ষমতা দিচ্ছে। এবং আমি মঙ্গল তুঙ্গে নিয়ে একটা সেপারেট পুরো ভিডিওই বানাবো, কারণ এত বড় ইভেন্ট, এটা আসলে এইভাবে আইসোলেশনে শুধু রাশিফলে বলা সম্ভব না। বাট তারপরও আমি এটা নিয়ে কথা বলবো। কিন্তু মকর সংক্রান্তির পরে হবে এগুলো, 14 জানুয়ারির পরে হবে এগুলো। এখন মকর সংক্রান্তির আগে না, এই মাসটা, জানুয়ারি মাসটা একটু ট্রিকি টাইপের একটা মাস। এইটা আমি আগে আপনাদেরকে একটু বলি যে এখানে আসলে ক্রাক্সটা কি, হচ্ছেটা কি। আপনাদের দ্বিতীয় ঘরে যখন চারটা গ্রহ আসছে, সূর্য আসছে, মঙ্গল আসছে, শুক্র বা ভিনাস আসছে, বুধ বা মার্কারি আসছে, তো এটা যে খারাপ প্লেসমেন্ট তা না। কারণ শুক্র যখন দ্বিতীয় ঘরে আসে, এখন আপনাদের জন্য শুক্র যেমনই হোক, আপনাদের তো এখন খুব একটা ভালো গ্রহ না, সপ্তম ঘরের লর্ড এবং 12তম ঘরের লর্ড, একটা লসের লর্ড শুক্র। কিন্তু শুক্র আপনাদের যেমনই গ্রহ হোক, আপনাদের সাথে শুক্রের যেমনই সম্পর্ক হোক, শুক্র যখন দ্বিতীয় ঘরে আসে, শুক্রর মূল কারক তত্ত্ব সে টাকা নিয়ে আসে। এই জন্য শুক্রের দ্বিতীয় ঘরে আসাটা অলওয়েজ অসপিশিয়াস ধরা হয়। এখন টাকাটা কি আসলেই আসবে? কত টাকা হাতে পাবেন? আপনাদের বার্থ চার্টের এখন যে সিচুয়েশন, আপনাদের অষ্টম ঘরে বৃহস্পতি, দশম ঘরে কেতু এবং চতুর্থ ঘরে রাহু। তো আপনারা যারা ধরেন ক্রিয়েটিভ কাজ করছেন, রিসার্চ নিয়ে কাজ করছেন, আপনারা যারা মেডিকেল লাইনে আছেন, ডাক্তারি করছেন, এবং কেতু যখন দশম ঘরে থাকে না, তার সবচেয়ে ভালো এক্সপ্লেনেশন হচ্ছে কি, you are looking inwards, নিজের ভিতরে যারা দেখছেন, নিজের ভিতরে ঝুঁকছেন, নিজের ভেতর থেকে কিছু বের করছেন, যেটাকে আমরা আসলে ক্রিয়েটিভিটি বলি, এই ধরনের কাজ যারা করছেন তাদের ভালো টাকা পয়সা আসবে। দ্বিতীয় ঘরে এই শুক্র যখন আসবে এবং টাকা পয়সাগুলো না আপনার বিদেশ থেকে আসার সম্ভাবনা আছে। অনেকে আছে না, ধরেন ফ্রিল্যান্স কাজ করে, গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজ করে অথবা কনসালটেশনের কাজ করে এবং বাইরে থেকে টাকা ইনকাম করে, তাদের ভালো টাকা পয়সা আসবে। এবং আপনারা যারা বাসায় বসে কাজ করছেন, দ্বিতীয় ঘরে শুক্র আসার সময় চতুর্থ ঘরে রাহু আছে, চতুর্থ ঘরে রাহুটা আপনার অ্যাক্টিভেটেড হবে এই সময়, এবং ওই রাহুটা থেকে আপনারা বাসায় বসে ধরেন কোনো ধরনের ফিল্ম মেকিংয়ের কাজ করেন অথবা অ্যাবনর্মাল কোনো কাজ, মানে not the Scorpio abnormal things না, ওইসব কিছু না, মানে আপনি মানে তথাকথিত যে পেশাগুলো না, ধরেন আপনি কোডিং করেন বাসায় বসে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করেন, আপনি কম্পিউটার ল্যাঙ্গুয়েজ নিয়ে, আপনি জাভা এসব নিয়ে কাজ করেন, এসব কাজ যারা করছেন তাদের ভালো একটা টাকা পয়সা আসার সম্ভাবনা আছে।
কিন্তু অ্যাডিশনালি এই যে টাকা পয়সাগুলো আসছে, কিছু টাকা আপনারা পাবেন, কিন্তু যখন দ্বিতীয় ঘরে মঙ্গল আপনাদের নিজ গ্রহ, তারপরে সূর্য, এই ধরনের গ্রহ আসে এবং বুধ আপনাদের জন্য খুব একটা ভালো গ্রহ না, বরং আপনাদের বিগেস্ট এনিমি বলা যেতে পারে বুধ বা মার্কারি, তারা দ্বিতীয় ঘরে আসলে না একটা ফ্যামিলির মধ্যে একটা ঝামেলা শুরু করে। আপনার বাসায় আপনার বাবা মা অথবা ফ্যামিলিতে যে সব লোকজন আছেন, আপনার আত্মীয় স্বজন, তাদের সাথে আপনার একটা কনফ্লিক্টের একটা মেন্টালিটি তৈরি হতে পারে। সো এটা নিয়ে আপনাদেরকে আসলে একটু মাথা ঠান্ডা রাখতে হবে, because এমনি চতুর্থ ঘরে রাহু না আসলে একটু পারিবারিক সমস্যা দেয়, একটু মনোমালিন্য দেয় বাসার মধ্যে, এবং একটু বাসা থেকে আপরুট করার একটা সম্ভাবনা থাকে যে আপনি বাসা ছেড়ে চলে যাচ্ছেন। সো এখন এই জিনিসটা ট্রিগার হওয়ার একটা সম্ভাবনা আছে এবং আগামী ফেব্রুয়ারি মাসে আপনার একটা সূর্যগ্রহণ হচ্ছে। সো ওভারঅল সব কিছু মিলিয়ে ওই সময় এই জিনিসটা ট্রিগার হতে পারে। এখন আপনার লাইফে কিন্তু আরো অনেক বড় বড় জিনিস ঘটছে। বৃহস্পতি তুঙ্গে যাবে আপনার নবম ঘরে জুন মাসে। সো অপেক্ষা করছেন কিছু একটা হবে, হ্যাঁ হবে। এই মুহূর্তে আপনি জীবনে কোনো আননেসেসারি ঝামেলা, এখন বাসায় মায়ের সাথে মারামারি, ফ্যামিলি মেম্বার ভাই বোনের সাথে মারামারি, এখন এগুলো শুরু করে আপনি নিজের জীবনে কোনো আননেসেসারি কেওস, প্রবলেম, এইসব সিচুয়েশন যদি তৈরি করেন, you don't need it right now. মাথা ঠান্ডা রাখেন, যা কাজ করার তা করতে থাকেন। এবং আপনাদের মধ্যে যারা আসলে ব্যবসা বাণিজ্যতে আছেন, তারপরে চাকরিতে আছেন, জবে আছেন, তাদেরও কিছু ফিনান্সিয়াল গেইনস হবে। স্পেসিফিক বার্থ চার্ট দেখতে হবে, কিন্তু দ্বিতীয় ঘরে শুক্র না কিছু না কিছু নিয়ে আসে, বেশি আনে কম আনে, বাট স্টিল কিছু না কিছু আনবে। এবং অ্যাডিশনালি এই ঘটনাগুলো যখন ঘটছে, বাসায় একটু সমস্যা ফেস করছেন, তখন শনি আপনাদের পঞ্চম ঘর থেকে আপনাদের এই দ্বিতীয় ঘরকে দেখছে এবং মঙ্গলও পঞ্চম ঘরকে দেখছে। তো এটাকে অ্যাস্ট্রোলজির ভাষায় বলে মিউচুয়াল অ্যাসপেক্ট, মানে শনিও মঙ্গলকে দেখছে, মঙ্গলও শনিকে দেখছে। তো মাথা ঠান্ডা রাখতে খুবই ডিফিকাল্টি হবে। শনির যখন দৃষ্টি আসে মঙ্গলের প্রতি, মঙ্গল আসলে ইট লুজেস the temper. মঙ্গল তো আপনি নিজে, আপনি মঙ্গল। আরেকটা ব্যাপার যে শারীরিক প্রবলেম ফেস করতে পারেন, ল্যাথার্জি ফেস করতে পারেন, একটু জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা ফিল করতে পারেন, 2-4 দিনের জন্য একটু বিছানায় পড়েও যেতে পারেন, এরকম হতে পারে। কিন্তু টেনশনের কিছু নাই, কারণ আপনার যেমন শনিরও দৃষ্টি আছে মঙ্গলের প্রতি, বৃহস্পতিরও দৃষ্টি আছে। অষ্টম ঘর থেকে বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরকে দেখছে। তো ইভেনচুয়ালি আপনি এখান থেকে ট্রায়ামফেন্ট হয়ে বের হবেন। ওই শনি দৃষ্টি আপনাকে আসলে দমিয়ে রাখতে পারবে না। কিন্তু হ্যাঁ, মেজাজও খারাপ হবে, শরীরও খারাপ হতে পারে এবং প্রচণ্ড চাপ ফিল করবেন। এরপরে আপনাদের আসল কাহিনী শুরু হচ্ছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির আমি পরে আরো ডিটেলে কথা বলবো, বাট মকর সংক্রান্তির পরে এই গ্রহগুলো একে একে আপনাদের তৃতীয় ঘর, থার্ড হাউসে পৌঁছাচ্ছে। This is very important. আমি তৃতীয় ঘর নিয়ে একটু কথা বলি আপনাদেরকে, এটা একটা জানা দরকার, বোঝা দরকার, because নাহলে আসলে মাসের ক্রাক্সটা বুঝতে পারবে না যে কি করতে হবে।
আমাদের বার্থ চার্টে তিনটা ঘর আছে, যে তিনটা ঘরকে আমরা আসলে নেগেটিভ ঘর বলি বা ম্যালেফিক হাউসেস বলি। এটা হচ্ছে 3 নম্বর ঘর, 6 নম্বর ঘর এবং 11 নম্বর ঘর। এবং 3 নম্বর ঘরটা হচ্ছে আসলে কামের ঘর বা লাস্টের ঘর। এই জন্য এটাকে ম্যালেফিক বলা হয়, কারণ এখানে একটা নেগেটিভ কিছু আছে বলেই তো। এবং যখন 3 নম্বর ঘরে এতগুলো গ্রহ আসে, সূর্য, মঙ্গল আপনার নিজের গ্রহ, আপনি তুঙ্গে অবস্থায়, দেন বুধ আসলো, বুধ আপনার অষ্টম ঘরের লর্ড, খুব একটা ভালো গ্রহ না, এবং শুক্র আসলো, প্রেমের গ্রহ শুক্র আসলো, তখন ওই ষড়রিপুর মধ্যে প্রথম যেটা কাম, এটা আপনাদের মধ্যে বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং এখন আপনি মঙ্গল, আপনি তুঙ্গে গেছেন, মঙ্গল কিন্তু ব্রহ্মচারী, ব্রহ্মচর্য পালন করে, মঙ্গল কিন্তু সেলিবেট। কিন্তু যখন ভিনাসের সংস্পর্শে আসে, এটাই মঙ্গলের একটা দোষ হওয়া শুরু করে। তুঙ্গে অবস্থায় আপনি তৃতীয় ঘরে কামের ঘরে বসে যখন এতগুলা গ্রহ, আপনার এদিকে একটা ঝোঁক আসার সম্ভাবনা আছে, কারণ তৃতীয় ঘর হচ্ছে সোশ্যাল মিডিয়া, এখানে আপনার কিছু এ ধরনের কর্মকাণ্ড হতে পারে, অথবা আপনি এখন তুঙ্গে আছেন, পিপল will like you, আপনি ছেলে হন আপনি মেয়ে হন, অপোজিট জেন্ডারের মানুষজন আপনাকে পছন্দ করবে। এখন আপনি অপোজিট জেন্ডার থেকে আপনি এখন প্রপোজাল পাবেন, তারা আপনাকে প্রশংসা করবে। তো আপনার এই পুরো এই নৌকায় ভেসে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন আপনি তুঙ্গে অবস্থায় এবং আপনার পঞ্চম ঘরের শনি, এটা এখন প্রেম করার সময় না, আমি বহুবার বলেছি। এক্সল্টেড মঙ্গল নিয়ে আপনি তুঙ্গে মঙ্গল নিয়ে যদি আপনি এখন এগুলো করা শুরু করেন, হ্যাঁ আপনার এখন 2-4 দিন ভালো কাটতে পারে, কিন্তু তাহলে আর কত অপেক্ষা, যেই অপেক্ষা আপনি করছেন এই অপেক্ষা আসলে কবে শেষ হবে আপনি বুঝতে পারছেন না। এই অপেক্ষা হয়তো কোনোদিন নাও শেষ হতে পারে, কারণ এই অপেক্ষাটা আপনার শেষ করতে হলে আপনাকে এখন অ্যাক্টিভিটি করতে হবে, আগাতে হবে, কিছু কাজ করতে হবে, তখনই টনক নড়বে, তখনই জিনিসপত্রের মুভমেন্ট শুরু হবে। তৃতীয় ঘর যে শুধু কামের ঘর তা না, শুধু সোশ্যাল মিডিয়ার ঘর তা না, তৃতীয় ঘর আমাদের কমিউনিকেশনের ঘর, লোকজনের কাছে যাওয়ার ঘর, আমাদের ইমেল লেখার ঘর, অ্যাপ্লিকেশন করার ঘর, আমাদের প্রেজেন্টেশন করার ঘর, নিজেদের কথাটা আরেকজনকে বোঝানোর ঘর। তৃতীয় ঘরের বেস্ট জিনিসটা কি জানেন? আপনি কাউকে কোনো কথা বলছেন, তাকে 100% বোঝানোর অ্যাবিলিটিটা হচ্ছে তৃতীয় ঘর। যাদের তৃতীয় ঘর অনেক শক্তিশালী হয়, তারা খুব সহজ ভাষায় কাউকে ইজিলি একটা জটিল জিনিস বুঝিয়ে দিতে পারে। এবং আপনাদের এখন তৃতীয় ঘরে মঙ্গল তুঙ্গে, সেখানে শুক্র এসছে, শুক্র আপনার কথাবার্তার মধ্যে একটা বিউটি দিবে, কমিউনিকেশনের মধ্যে একটা ক্লাস দিবে, এলিগেন্স দিবে। সেখানে সূর্য এসছে, আপনার মধ্যে অথরিটি থাকবে, আপনি যেটা বলবেন লোকজন এটা মানবে, বিশ্বাস করবে। এবং বুধ এসছে, বুধ অ্যানালিটিক্যাল স্কিল দিবে, বুদ্ধি দিবে, ডেটা দিবে, অ্যানালিসিস দিবে।
এই অবস্থায় আপনি যাকে যা বলবেন, যেখানে আপনি কিছু প্রেজেন্ট করার চেষ্টা করবেন, আপনি যে টাইপের অর্গানাইজেশনে যান, সে আপনি গভর্নমেন্টের কাছে যান, আপনি বিজনেস প্রতিষ্ঠানে যান, আপনি বিদেশি সংস্থার কাছে যান, you can present your ideas. আপনি যদি ছাত্রছাত্রী হন, you can just present anything right now. এইটা আপনাকে এখন সামনের দিকে ক্যাটাপাল্ট করবে। আপনার যে গাড়িটা আস্তে আস্তে চলছে, আপনি বুঝছেন যে গাড়ি যাচ্ছে কিন্তু আস্তে আস্তে চলছে, সেই গাড়িটার মধ্যে একটা স্পিড পাবেন আপনি। আপনাকে এখন ব্রহ্মচর্য পালন করা উচিত। হ্যাঁ, আপনি যদি ম্যারিড হন what ever, সেটা আপনার নিজস্ব লাইফ, কিন্তু যদি আপনি সিঙ্গেল হন, প্রেম পীড়িত, রোম্যান্টিক রিলেশনশিপ, লাস্ট, এগুলোর মধ্যে এখন পড়া যাবে না। কারণ অপেক্ষার পালা না শেষ হবে, কিন্তু তারপরও সৃষ্টিকর্তা সবসময় বলেছে নিজের হেল্প নিজেকে করতে হবে। সৃষ্টিকর্তা আপনাকে আশীর্বাদ করবে, কিন্তু আপনি যদি নিজেই নিজের হেল্প না করেন, এবং বৃশ্চিকের, আমি অলওয়েজ বলি বৃশ্চিকের সবচেয়ে বড় শত্রু বৃশ্চিক নিজে। So don't waste the time. এই সময়টা এগুলো করার সময় না। এবং আমি বারবার আপনাদেরকে আরেকটা কথা বলছি, পঞ্চম ঘরের শনি, ক্রিয়েটিভ হন, নিজের কথাবার্তা, প্রেজেন্টেশন যাই করবেন না কেন, আপনার পোশাক আশাক, আপনার সব কিছুর মধ্যে একটা পুরো এলিগেন্স, ক্রিয়েটিভিটি নিয়ে আসেন। দেখবেন অপেক্ষার পালা যদি 6 মাস হতো, এটা 6 সপ্তাহেও শেষ হয়ে যেতে পারে। এটাই সময় ঝাঁপিয়ে পড়ার। This is a very very good time. এখন নাও টাকা পয়সার কথা জিজ্ঞেস করতে পারেন, এটা এখন টাকা পয়সার সময় না। হ্যাঁ, জানুয়ারির ফার্স্ট হাফে কিছু টাকা পয়সা আপনার হাতে আসার ম্যাসিভ সম্ভাবনা আছে, কিন্তু যখন তৃতীয় ঘরে অ্যাক্টিভিটিটা হচ্ছে, এটা টাকা পয়সা বিল্ড করার সময়, বানানোর সময়, সিস্টেমটা বানানোর সময়। এখনই যে হাতে টাকা পয়সা আসবে এটা নিয়ে চিন্তা করে কাজ করলে হবে না। হ্যাঁ, রিলেশনশিপ তো আমি বললাম, এরা এখন বাদ দেন। এখন নতুন বিজনেস এবং নতুন চাকরির কথা আমাকে অনেকে জিজ্ঞেস করছেন এখন, যে মঙ্গল তুঙ্গে অবস্থা, এখন কি নতুন ব্যবসা শুরু করব? নো। এখন আপনার মঙ্গল তুঙ্গে অবস্থা হোক আর যাই হোক, আপনার বৃহস্পতি বক্রি যাচ্ছে এবং আপনার বৃহস্পতি অষ্টম ঘরে। এখন পুরানো কোনো বিজনেস যদি আপনি শুরু করে থাকেন এবং সেটা যদি পার্টনারশিপ ব্যবসা হয়, সেখানে এক্সপ্যানশনের কথা চিন্তা করতে পারেন, কিন্তু নতুন ব্যবসা নিজে নিজে এখন শুরু করবেন, এটা ভালো সময় না। এবং অ্যাডিশনালি নতুন চাকরির জন্য এখন is a very good time. এটার জন্য এখন ট্রাই করতে পারেন। মঙ্গল তুঙ্গে আছে, তৃতীয় ঘরে আছে, কমিউনিকেশনের ঘরে আছে, যেখানে যেতে চান, যার কাছে যেতে চান, go for it right now. But এই টাইমটা না, এই জানুয়ারি মাসের সেকেন্ডটা, মকর সংক্রান্তি পরে, এটা পুরানো কাজ শেষ করার টাইম, যেগুলো আটকে আছে তার জন্য মুভমেন্টের টাইম, মানে ভেঙে চুরে বের করে, মানে বাঘের মুখ থেকে নিয়ে আসার টাইম। সো ওই দিকে এফার্টটা দেন, যেগুলো স্টাক হয়ে আছে সেগুলো ছুটবে। এখন যদি স্টাকনেসগুলো ছুটাতে পারেন না, প্রবলেমগুলো ছুটাতে পারেন না, তখনই অপেক্ষার পালা একটু কমে যাবে। হয়তো এক্ষুনি এই জানুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসেই অপেক্ষার পালা শেষ হবে না, কিন্তু আপনি এখন বুঝতে পারবেন যে অপেক্ষার পালা কবে শেষ হবে এবং এক্স্যাক্টলি কিসের জন্য অপেক্ষাটা করছেন। এবার একটু মকর সংক্রান্তি নিয়ে কথা বলি। মকর সংক্রান্তি আসলে এটা আমরা ছোটবেলা থেকে এখন বাংলাদেশ বলেন, ভারত বলেন, এটা একটা মজার দিন যে আমরা ঘুড়ি টুড়ি উড়াই, মজা করি। আজকালকার দিনে তো এখন গান টান ডিজে পার্টিও হয় আর কি। মানে আমাদের ঢাকা শহরে এরকম পুরান ঢাকায় ছাদে, বিভিন্ন ছাদে ডিজে এসে মানে বিশাল অ্যারেঞ্জমেন্ট হয়, পুরো গান টান, মানে পুরাই লাইক আলটিমেট, মানে পুরো পার্টি। বাট এটা না আসলে এটা একটা খুবই অসপিশিয়াস ডে, খুবই শুভ দিন দান ধর্ম করার জন্যে, রিলিজিয়াস প্র্যাকটিসের জন্যে, স্পিরিচুয়াল প্র্যাকটিসের জন্যে। তো আপনারা এনজয় করেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু সেটা করতে যে না, ওই দিন যে ডোনেশন করা উচিত, কাউকে কিছু দেয়া উচিত, হয়তো রিলিজিয়াস কিছু করা উচিত, নামাজ পড়া উচিত, রোজা রাখা উচিত, সনাতনীদের জন্য, আপনাদের ভাই বোনদের জন্য হয়তো পূজা অর্চনা করা উচিত, কোনো একটা ধর্মস্থানে যাওয়া উচিত, খ্রিস্টধর্মী বুদ্ধধর্মী আপনাদের কিছু প্রার্থনা করা উচিত, সেটাও করেন। এবং যদি স্পিরিচুয়াল হন, মেডিটেট করা, ধ্যান করা, it's a very very good day to do all that. তো আমি আপনাদেরকে বলবো যে মকর সংক্রান্তি যে দিনটা 14ই জানুয়ারি, এটাকে সেলিব্রেট করেন এবং স্পিরিচুয়ালিও এবং রিলিজিয়াসলিও সেলিব্রেট করেন, কিছু একটা ডোনেট করার চেষ্টা করেন। আপনাদের পঞ্চম ঘরে শনি আছে, তো শিক্ষার জন্য, ছোট বাচ্চাদের জন্য বইপত্র, শিক্ষার কোনো ধরনের সরঞ্জাম, খাতা কলম কিছু একটা ডোনেট করা আপনাদের জন্য খুব ভালো হবে। দেখেন অনেক বছর অপেক্ষা করেছেন, আরও হয়তো 15 দিন, কারো কারো হয়তো 3 মাস। সো ধৈর্যহীন হয়েন না, ধৈর্যহীন হয়ে তৃতীয় ঘরে যে বিপদের কথা বললাম সেদিকে ঝাঁপ দিয়ে পড়েন না, তাহলে অপেক্ষার পালা হয়তো অনেক দিন আরও করতে হবে। ওই যে টানেলের শেষ প্রান্তে যে আলোটা আছে তার দিকে তাকিয়ে আমরা অপেক্ষা করছি, তার দিকে যাওয়ার চেষ্টা করছি, তো মাঝখানে যদি আপনি এমন একটা কিছু করে ফেলেন যে টানেলের লাইটটাই নিভে যায়, তখন তো আসলে এতদিনের অপেক্ষা আসলে ইন ভেইন, অথবা এর আসলে কোনো মানে থাকে না। সো have patience, অপেক্ষার পালা শেষ হবে। যদি অপেক্ষার পালার কতদিন এবং এই মঙ্গল তুঙ্গে অবস্থা এবং এই মকর সংক্রান্তির মাসে কি করতে চান, এই সব কিছু নিয়ে যদি আমার সাথে আরও ডিটেলে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।